2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষা শেষ হওয়ার 50 দিন পর ফল প্রকাশ করল সংসদ। এবারে পাশের হার 90.79%। এর মধ্যে ছেলেদের পাশের হার 92.3% এবং মেয়েদের পাশের হার 88.12%। মেধা তালিকায় প্রথম দশে রয়েছেন রাজ্যের 72 জন পড়ুয়া। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছেন বর্ধমানের রূপায়ণ পাল, তার প্রাপ্ত নম্বর 497। দ্বিতীয় হয়েছেন কোচবিহারের বক্সিহাট স্কুলের পড়ুয়া তুষার দেবনাথ, প্রাপ্ত নম্বর 496। তৃতীয় হয়েছেন আরামবাগের রাজর্ষি অধিকারী, প্রাপ্ত নম্বর 495। চতুর্থ হয়েছেন বাঁকুড়ার সৃজিতা ঘোষাল, তার প্রাপ্ত নম্বর 494।
Total number of student enrol করেছে 4,82,948, পরীক্ষা দিয়েছে 4,73,919, পাশ করেছে 4,30,286 জন। সেই নিরিখে পাশের হার হচ্ছে 90.79%। পাশের হার 90.79%। গতবার ছিল পাশের হার এক্স্যাক্টলি 90%। এই যে 90.79%, তার মধ্যে ছেলেদের মধ্যে পাশের হার হচ্ছে 92.3%, মেয়েদের মধ্যে পাশের হার হচ্ছে 88.12%। যদিও মেয়েদের পরীক্ষার্থীর সংখ্যা বেশি, মেয়েদের পরীক্ষার্থীর সংখ্যা ছেলেদের থেকে অনেকটাই বেশি, সেটা আগেই আমি বলেছি কতটা বেশি, কিন্তু পাশের হার একটু ছেলেরা কিন্তু এগিয়ে। ছেলেদের ক্ষেত্রে পাশের হার 92.3%, মেয়েদের ক্ষেত্রে 88.18%, total overall percent 90%। Total আমাদের 23টা ডিস্ট্রিক্টের মধ্যে 10টা ডিস্ট্রিক্ট হচ্ছে 90% প্লাস রয়েছে। সব থেকে বেশি পাস পার্সেন্টেজ হচ্ছে পূর্ব মেদিনীপুর। এবারে যে রেজাল্ট হয়েছে সেটা অবভিয়াসলি লাস্ট গত 10 বছরের মধ্যে এই কয়েকটি ইয়ারকে বাদ দিলে, 2020, 21, 22, এই তিনটে কোভিড পিরিয়ডকে বাদ দিলে এবারে রেজাল্ট কিন্তু সব থেকে ভালো রেজাল্ট। প্রথম 10 জনের মধ্যে 72 জন ক্যান্ডিডেট আছেন, 72 ক্যান্ডিডেটস, 72 ক্যান্ডিডেটস রয়েছেন টপ 10 লিস্টে। এবার আমি তাদের নামগুলো বলছি।
এইটা নিন। ওটা আমায় দিয়ে দাও, ওটা আমায় দিয়ে দাও।
ফার্স্ট র্যাঙ্ক একজনই হয়েছে topper, Rupayan Pal, Bardhaman CMS High School, 497, percentage 99.4%। First rank একজনই। সেকেন্ড র্যাঙ্ক, সেকেন্ড র্যাঙ্কও কিন্তু একজনই হয়েছে, সেকেন্ড র্যাঙ্কও একজনই হয়েছে, Tushar Debnath, Baksirhat High School, Cooch Behar, post office Baksirhat, Cooch Behar, 496, 99.2%।
Baksirhat High School, Tushar Debnath, Baksirhat High School, Cooch Behar, rank 2, একজনই হয়েছে, 496, 99.2%। Number 3, number থ্রিও কিন্তু একজনই হয়েছে, রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী নাম্বার 3 একজনই হয়েছে, সে পেয়েছে 495, Arambagh High School, Hooghly থেকে।